Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। গতকাল আমরা সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরে বেড়াতে গিয়েছিলাম, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। যেতে যেতে মালনীছড়া চা বাগানটা চোখে পড়ে যাবে, আমাদের চোখে পড়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলে ভোলাগঞ্জ সাদা পাথরের আরেকটি ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওতে আমরা বাসে করে গিয়েছিলাম, কিভাবে বাসে করে গিয়েছিলাম, কত টাকা খরচ পড়েছিল, সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে। গতকাল আমরা বাইক নিয়ে বের হয়েছিলাম। সিলেট উপশহর থেকে 11টার দিকে রওনা দিয়েছিলাম আর ভোলাগঞ্জ সাদা পাথরে গিয়ে পৌঁছেছিলাম 12টার দিকে, অর্থাৎ 1 ঘন্টা সময় লেগেছিল। আপনাদেরকে আগেও একবার বলেছিলাম, সিলেট যদি ঘুরতে আসেন তাহলে এই সময়টা অর্থাৎ বর্ষাকালীন সময়টা, এটা হলো পারফেক্ট সময়। বাসে করে যান, বাইকে করে যান কিংবা কারে করে যান, যেভাবেই যান না কেন এই জায়গায় গিয়ে নামতে লাগবে। আর এই জায়গার মধ্যে কিছু দোকানও রয়েছে। কেউ যদি সানগ্লাস, টুপি, ছাতা এই টাইপের জিনিস নিতে চান, এই টাইপের জিনিসগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে লোক আসে তাই ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে।
ওই যে উঠতেছে দেখো না।
তোমরা বাদে উঠো তো, আগে থাকবা সবটা দেখতে পারবাই।
আমু তাকাও।
নৌকা থেকে নেমে কিছু ঘোড়া দেখতে পাবেন, যে ঘোড়াগুলো সাদা পাথরের জায়গাতে নিয়ে যাবে আর 100 টাকা করে নিবে। অ্যাঞ্জেলি বেশিরভাগই বায়না ধরে ঘোড়ায় ওঠার জন্য। আমার তো ঘোড়া ভয় লাগে, কিন্তু ও তারপরও উঠবে বলছে। এই কারণে ওর বাবা ওকে আর আর্লিনকে উঠিয়ে দিল।
কি? আব্বু কোথায় উঠছো? আব্বু কোথায় উঠছো? ঘোড়া?
সাদা পাথরে এই সময় গেলে আর পানি দেখলে আপনার একদমই আর বসে থাকতে মন চাবে না, মনে হবে সঙ্গে সঙ্গে পানিতে নামতে। কারণ যে প্রচণ্ড গরম পড়েছে আর রোদ, এই রোদের মধ্যে মনে হয় এই সাদা পাথরের ঝর্ণার এই পানিগুলোতে একটু শরীর ভেজালে ভীষণ ভালো লাগবে। পানিগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর আর স্বচ্ছ।
আর্লিন,
তুমি আল্লাহ ধরো আর মোবাইলটা।
কি করতেছো এগুলা বালিগুলো কি করতেছো? হুম।
না,
এ তুমি পারবে না, তোমার কানে ঢুকে যাবে।
আমার কাছে আসো তাহলে।
ও পারবে না, ও কখনো দিছে কানে পানি ঢুকে যাবে।
কানে ঢুকে যাবে কানে। আরলেন আপু, এই যে আরলেন,
এই অঞ্জলি,
এই আরলেন, আরলেন
এই যে আর্লিন, বাবাকে দেখো, বাবাকে দেখো, বাবা ডুবে যাবে এখন দেখো।
আপু, এই দেখো, এই
ও ওটা ইয়ে না, ও খেলা নিয়ে ব্যস্ত, ও খেলা নিয়ে ব্যস্ত।
ধরো,
বসো বসো, ওখানে বসাই দাও, বসো বসো,
এখানে বসো, এখানে এখানে। আপু দিকে তাকাও, আম্মু দিকে তাকাও। দুষ্ট বলো তো, দুষ্ট। এই তুমি দিয়ে দাও, আম্মুকে দিয়ে দাও, দাও দাও।
দাও দাও দাও, আজ দিছি বাবাকে। কানে গেল নাকি? কানে গেছে নাকি? আচ্ছা আর দিব না, দিব না, দিব না, হয়ে গেছে।
আর দিব না। আপু দিচ্ছে, আপু দুষ্ট, আপুকে দাও তো তুমি, আপুকে দাও বাবা, আপুকে দাও। এটা মজা তো, পানি মজা না আমার তো।
হ্যাঁ হয়েছে, তাড়াতাড়ি করে চলে এসো।
দাঁড়া দাঁড়া, যাবো যাবো যাবো, দাঁড়া দাঁড়া। আচ্ছা আপু, পাথর কতগুলো পাথর ধরো, পাথর পাথর নাও নাও নাও, পাথর নাও, হাতে নাও, হাতে নাও, নাও নাও নাও। দেখো দেখো দেখো, করো তো এরকম বাবা, করো করো। লাস্টে মানে পড়ে যাবে এটাও। আম্মু আম্মু কই আসলো?
এই সিটগুলো এখানে ভাড়া দেওয়া হয় 100 টাকা দিয়ে। 100 টাকা দিয়ে যতক্ষণ ইচ্ছা ততক্ষণের জন্য আপনারা ভাড়া নিতে পারবেন। একটু যদি দাম দর করে নিতে পারেন তাহলে আরও কমে পেয়ে যেতে পারেন, যেমন আমরা 70 টাকা দিয়ে পেয়ে গিয়েছিলাম।
এখানে আপনারা ইন্ডিয়ান প্রোডাক্টও পাবেন। ইন্ডিয়ান অনেক ধরনের সাবান, অনেক ধরনের চকলেট, এই টাইপের অনেক কিছুই পাবেন। এখান থেকে আমিও কিছু কেনাকাটা করেছিলাম। যাওয়ার সময় রাস্তার পাশেও কিছু হোটেল দেখতে পাবেন, সেই হোটেলেও আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারবেন। আমরাও খাওয়া দাওয়া সেরে তারপরে রওনা দিয়েছিলাম। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন তাদের জন্য একটি চমক রয়েছে। আমার নেক্সট ভিডিওতে সাদা পাথরের কোথায় হরিণ দেখতে পাওয়া যায়। আজকের মতো শেষ করলাম। খোদা হাফেজ।